এতক্ষণ আমরা দেখেছি এক বচন থেকে বহু বচন করার নিয়ম। বচন মূলত দুই প্রকার, একটা হচ্ছে সিঙ্গুলারে আর একটা হচ্ছে প্লুরালে, মানে এক বচন এবং বহু বচন। পুরুষবাচক এক বচন থেকে বহু বচন করতে হলে শব্দ যেভাবে শেষ হোক না কেন অ থেকে ই হয়ে যাবে। আর স্ত্রীবাচক এক বচন থেকে বহু বচন করতে হলে শব্দ যেভাবে শেষ হোক না কেন অ থেকে ই হবে। তবে শব্দ যদি আ অক্ষর দিয়ে শেষ হয়, শব্দ যদি আ অক্ষর দিয়ে শেষ হয় তাহলে আ অক্ষরের পরিবর্তে এ অক্ষর হবে। এটা হচ্ছে বচনের, মানে এক বচন থেকে বহু বচন করার উপায়। এটা হচ্ছে সাধারণ নিয়ম। এখন আমরা দেখব কিছু ব্যতিক্রম নিয়ম। ওকে, এখন আমরা কিছু ব্যতিক্রম নিয়ম দেখব, যে নিয়মগুলো জানলে আমরা বচন থেকে এক বচন থেকে বহু বচন অনায়াসে করতে পারবো। দেখুন, ব্যতিক্রম নিয়মের প্রথম যে নিয়মটি রয়েছে তা হচ্ছে ইয়। ওকে, প্রথম যে নিয়মটি রয়েছে তা হচ্ছে ইয়। যদি কোনো শব্দের শেষে ইয় থাকে, মনে রাখবেন, যদি কোনো শব্দের শেষে ইয় থাকে তাহলে এক বচন থেকে বহু বচন করার ক্ষেত্রে অ অক্ষরটি বাদ দিয়ে দিতে হবে, মানে শব্দের শেষের অক্ষর বাদ দিয়ে দিতে হবে। কথা ক্লিয়ার? একদম সহজ, কিন্তু যদি নিয়মটা বুঝেন তাহলে সহজ। যদি কোনো শব্দের শেষে ইয় থাকে, মানে ইয় বোঝাতে কিন্তু ইয় বোঝালে আমি বোঝানো হয়, ইয় মানে আমি, তু হচ্ছে তুমি। তো যদি কোনো শব্দের শেষে ইয় থাকে, শব্দে এক বচন থেকে বহু বচন করতে হলে শব্দের শেষের অক্ষর বাদ দিয়ে দিতে হবে। ওকে, শব্দের শেষের অক্ষর কি আছে? শব্দের শেষের অক্ষর অ থাকবে। ইয় থাকলে যেরকম এই যে এজেম্পিও, এই যে দেখুন এখানেও এজেম্পিও শব্দটা ইয় দিয়ে শেষ হয়েছে, এই যে দেখুন ইয়। আচ্ছা, এই যে অরলজ শব্দটা শেষ হয়েছে কিভাবে? ইয় দিয়ে, মানে লাস্টে ই এবং অ অক্ষর রয়েছে। বহু বচন যখন করবেন তখন শব্দের শেষের অক্ষরটা বাদ দিয়ে দিবেন। এই যে অ অক্ষরটা আমরা বাদ দিয়ে দিচ্ছি, দেখুন অরলজি মানে গুড়িগুলো, অরলজ হচ্ছে গুড়ি, অরলজি গুড়িগুলো। স্পেকিও মানে আয়না, এই যে দেখুন ইয় দিয়ে শেষ হয়েছে, হ্যাঁ স্পেকি মানে আয়নাগুলো, এই যে দেখুন শব্দের শেষের অক্ষর বাদ। নিয়মটা বুঝতে পেরেছেন? এরপর ক্যালেন্ডারিও মানে ক্যালেন্ডার, ওকে, শব্দের শেষে ইও রয়েছে, আপনি যখন বহু বচন করবেন তখন ক্যালেন্ডারই হবে, মানে ক্যালেন্ডার গুলো। তো আরো দু একটা নিয়ম রয়েছে, হ্যাঁ আরো দু একটা নিয়ম রয়েছে। নিয়মগুলো কি? নিয়মগুলো হচ্ছে যদি কোনো শব্দ, এটা আমরা একটা নিয়ম দেখলাম, হ্যাঁ। তারপরে এই যে দেখুন দ্বিতীয় নিয়ম, যদি কোনো শব্দ ক, কা বা গ, গা দিয়ে শেষ হয়, যদি আরো সহজ করি তাহলে হবে ক গ কা গা। এই যে ক গ কা গা, যদি কোনো শব্দের শেষে ক গ কা গা দিয়ে, মানে শব্দের শেষে ক গ কা গা থাকে, ওই সব শব্দের জন্য দুইটা নিয়ম ব্যবহার হবে। ওকে, যদি কোনো শব্দের শেষে ক গ কা গা থাকে তাহলে দুইটা নিয়ম ব্যবহার হবে। আমি বুঝিয়ে বলছি। দেখুন, আমি আপনাদেরকে বলেছিলাম যে উচ্চারণটা ভালোভাবে শিখুন, যে সি অক্ষর এবং জি অক্ষরের উচ্চারণ গ্রামাটিক্যাল পাবেন। এই যে দেখুন, সি অক্ষর মানে ক, সি অ ক, জি অ গ, সি এ কা, জি আ গা। ওকে, যদি কোনো শব্দের শেষে ক গ কা গা থাকে তাহলে কি করতে হবে? শেষের অক্ষরের সামনে আক্কা অক্ষর বসাতে হবে। যদি আক্কা অক্ষর না বসান তাহলে উচ্চারণের বিকৃত হবে, উচ্চারণের বিকৃত ঘটবে আর কি। তো এই জন্য আক্কা অক্ষরটা বসাতে হয়। আমরা যখন উচ্চারণের ক্লাস করেছিলাম তখন দেখেছিলাম যে আক্কা অক্ষরটা চলে আসে, কোথা থেকে আসে। যেরকম ক থেকে হয়ে যাবে কি, কা থেকে হয়ে যাবে কে, গ থেকে হয়ে যাবে গি, গা থেকে হয়ে যাবে গে। এখানে নিয়মটা কি? নিয়মটা হচ্ছে আমরা এক বচন থেকে বহু বচন করার যে নিয়ম রয়েছে নিয়মটাই ফলো করব, কিন্তু শব্দের শেষের অক্ষরের মধ্যে, শব্দের শেষের অক্ষরের পূর্বে আমরা একটা আক্কা দিয়ে দিব। ওকে, নিয়ম কিন্তু এটাই, যদি অ দিয়ে শেষ হয় ই, আ দিয়ে শেষ হলে এ। এই যে দেখুন, এখানে আরো সহজ করে দিচ্ছি। দেখুন শব্দটা শেষ হয়েছে কিভাবে? অ দিয়ে, শব্দটা অ দিয়ে শেষ হয়েছে। আমরা কি লাস্টে কি রয়েছে দেখুন, ই হয়ে গেছে, কিন্তু এখানে একটা আক্কা বেশি চলে আসছে। ওকে, আমরা একটা আক্কা দিয়ে দিব। এরপরে দেখুন শব্দটা আ দিয়ে শেষ হয়েছে, হ্যাঁ, এরপরে বহুবচন করার ক্ষেত্রে কি হয়েছে, এই যে দেখুন এ দিয়ে শেষ করে দিছে, হ্যাঁ, তাহলে কা থেকে কে হয়েছে, কিন্তু এখানে একটা আক্কা বসানো হয়েছে। এরপরে শব্দটা অ দিয়ে শেষ হয়েছে, দেখুন বহুবচন করার ক্ষেত্রে ই দিয়ে শেষ করা হয়েছে। এরপরে এই যে শব্দ আ দিয়ে শেষ হলে বহুবচন করার ক্ষেত্রে এ দিয়ে শেষ হয়। এটা তো গত একটু আগে আপনারা দেখেছেন। কিন্তু এই যে ক থেকে কি, এখানে আক্কা যুক্ত করা হয়েছে, কা থেকে কে আক্কা যুক্ত করা হয়েছে, গ থেকে গি আক্কা যুক্ত করা হয়েছে, গা থেকে গে আক্কা যুক্ত করা হয়েছে। আরো সহজ করে যদি আপনারা শিখতে চান তাহলে শব্দের শেষে যদি ক থাকে কি হবে, কা থাকলে কে কে হবে, গ থাকলে গি হবে, গা থাকলে গে কে হবে। এটা এভাবে শিখতে পারেন, কিন্তু ওইটাই হচ্ছে সঠিক নিয়ম আর কি। আচ্ছা, যেরকম কাজ ক, এই যে শব্দের শেষে ক রয়েছে, কাজ ক, শব্দের শেষে দেখুন লাস্টের দুইটা অক্ষর কি, এখানে ক আছে, সি অ ক। এই যে কাজ ক, কাজ ক থেকে হয়ে যাবে কাজ কি, মানে হেলমেট, হেলমেট থেকে হেলমেট গুলো। ওকে, এটা হচ্ছে একটা নিয়ম। তবে আরো একটা নিয়ম রয়েছে এটার মধ্যেই।
এটার মধ্যে আরো একটা নিয়ম রয়েছে, তা হচ্ছে আমি বুঝিয়ে বলছি, কখনো কখনো এই যে নিয়মটা আমরা দেখলাম, এই নিয়মটা সব সময় মানে বেশিরভাগ ক্ষেত্রেই পাবেন, তবে এই কখনো কখনো কি ব্যবহার হবে, আবার কখনো কখনো আক্কা ব্যবহার হবে না। যেরকম আমিকো, আমিকো তাকে কিন্তু আমি কি হয় না, আমিকো লাস্টে শেষ হয়েছে কিভাবে, আমিকো শব্দটা শেষ হয়েছে কিভাবে, আমিকো শব্দটা শেষ হয়েছে ক দিয়ে, ঠিক না? এই যে আমি ক, আমি ক, আপনি যখন বহুবচন করবেন তাহলে হবে আমি, আমি চি। এই যে দেখুন আমিকো থেকে আমি চি, এখানে কিন্তু আক্কা নাই, মধ্যে মধ্যে কিন্তু আক্কা যুক্ত করা হয় নাই। তো এই নিয়মটা হচ্ছে কখনো কখনো হবে, আবার কখনো কখনো হবে না। এটা আপনারা শুনতে শুনতে বলতে বলতে শিখে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তো আমরা কাসকো, হেলমেট, কাস্কি, কাসকো থেকে কাস্কি। এরপরে এই যে দেখুন এখানে উদাহরণগুলো দেখছি, বারকা, দেখুন লাস্টে কা আছে, নৌকা। যদি বলেন নৌকাগুলো তাহলে হবে বার কে। এই যে দেখুন কে হয়ে গেছে, কা থেকে কে হয়ে গেছে। এরপরে এই যে ফুন গ, লাস্টে গ আছে, ফুন গ মানে মাশরুম। আর আমরা কিন্তু সাধারণত বলি ফুনগি, ঠিক না? ফুনগি বলি। একটা একটা ফুনগো যদি একটা হয় তাহলে হবে ফুনগো, আর আমরা কিন্তু বলি ফুনগি, হ্যাঁ, যে পিসা ফুনগি। এই যে দেখুন ফুনগি। তারপরে এই যে কলেগা, সহপাঠী, ঠিক আছে, এটা সহপাঠী হবে, হ্যাঁ, সহপাঠ বা কলেগি সহপাঠী গুলো। তারপরে কোন কোন ক গ এর বহু বচনে কি গি না হয়ে চি জি হয়ে যায়। এই যে একটু আগে যেটা বলেছিলাম, আমি ক, এই যে আমি চি, পর ক, পর চি মানে শুকুর, শুকুরগুলো, এখানে কিন্তু পর কি হবে না, হ্যাঁ, পর ক যেটা, এটা থেকে পর কি হবে না, এটা হবে পরচি। এই যে আসপারাগ, এটা হবে আসপারাজি, এখানে কিন্তু আসপারাগি হয় নাই, আসপারাজি। এগুলা হচ্ছে অল্প, আর আমি যে নিয়মটার কথা বলেছি প্রথম, এগুলাই বেশি। আচ্ছা, তো এটা হচ্ছে দ্বিতীয় নিয়ম। আমরা দুইটা নিয়ম দেখেছি, হ্যাঁ, এই দুই তিনটা নিয়ম দেখলে এক বচন থেকে বহু বচন করার নিয়মগুলো জেনে যাবেন। আমরা একটা সাধারণ নিয়ম দেখলাম, এরপরে দেখলাম ব্যতিক্রম নিয়মের মধ্যে কি ইয় দিয়ে শেষ হয়, এরপরে দেখলাম ক গ কা গা থেকে কীভাবে আক্কা দিয়ে শেষ করতে হয়। এরপরে যে নিয়মটা রয়েছে তা হচ্ছে ছিয়া জিয়ার নিয়ম। ওকে, এই যে ছি অক্ষর এবং জি অক্ষর আবার চলে আসছে, মানে উচ্চারণের সময় বলেছিলাম যে ছি অক্ষর এবং জি অক্ষরের ব্যবহার গ্রামাটিক্যালে চলে আসবে, কারণ এই উচ্চারণটা একটু ব্যতিক্রম ছিল তো, যার ধরুন গ্রামাটিক্যালে এসে ঝামেলা করছে। ওকে, শব্দের শেষে যদি ছিয়া এবং জিয়া থাকে তাহলে এক বচন থেকে বহু বচন কিভাবে করতে হবে মনে রাখবেন, যদি কোনো শব্দের শেষে ছিয়া এবং জিয়া থাকে ওই ধরনের শব্দ আমরা কিভাবে চেঞ্জ করব?
এখানে দুইটা নিয়ম ব্যবহার হবে। একটা হচ্ছে প্রথম নিয়ম, দেখুন চিয়া জিয়া রয়েছে আর চিয়া জিয়ার সামনের অক্ষরটি যদি বুকালে বা বাওয়েল হয়, মনে রাখবেন শব্দের শেষে চিয়া জিয়া রয়েছে, তবে চিয়া এবং জিয়ার পূর্বে আগে খেয়াল করে দেখবেন যে শব্দটা যে চিয়া জিয়া দিয়ে শেষ হয়েছে, চিয়া জিয়ার পূর্বে কি ভাওয়েল রয়েছে না কনসোনান্টে রয়েছে। যদি ভাওয়েল থাকে তাহলে এক নিয়ম, আর কনসোনান্টে থাকলে আরেক নিয়ম। ওকে, মনে রাখবেন যদি শব্দ সিয়া জিয়া দিয়ে শেষ হয় আর সিয়া জিয়ার পূর্বে যদি ভাওয়েল অক্ষর থাকে তাহলে কিভাবে শেষ হবে? তাহলে সাধারণ নিয়মে এক বচন থেকে বহু বচন হবে। ওকে, সাধারণ নিয়ম কি? এক বচন থেকে বহু বচনের সাধারণ নিয়মটা কি? শব্দের শেষে যদি অ থাকে ই হবে, আ থাকলে কি হবে? এ হবে। এটা হচ্ছে সাধারণ নিয়ম। এই যে দেখুন এখানে কামিচা, ঠিক আছে, কামিচা শব্দের শেষে কি রয়েছে? আ রয়েছে। এটা কিন্তু আমরা সাধারণ নিয়ম ফলো করব। এই যে কামিচা সাধারণ নিয়ম যে ফলো করব, সাধারণ নিয়মটা কেন হলো? এই যে ছিয়া রয়েছে, ছিয়ার পূর্বে কি ই অক্ষর, ই অক্ষরটা কি কি বুকালে না? ই অক্ষরটা তো অবশ্যই ভাওয়াল, ভাওয়াল যেহেতু রয়েছে এই জন্য সাধারণ নিয়ম হবে। এই যে কামিচা থেকে কি হবে? কামিচে, ঠিক আছে। এই যে দেখুন কামিচে কেন হলো? এই যে সবকিছু ঠিক আছে, দেখুন ছি অক্ষর এখানে কামিছিয়া, কামিচা, এই এতটুকু পর্যন্ত ঠিক আছে। লাস্টের অক্ষর চেঞ্জ হয়ে কি হয়েছে? কামি, এই যে দেখুন লাস্টের অক্ষর ই অক্ষর হয়ে গেছে, বুঝতে পেরেছেন? সাধারণ নিয়মে চেঞ্জ হয়েছে। এরপর ফার্মাচিয়া, বহুবচন কি হবে? ফার্মাচিয়ে, মানে ফার্মেসি, ফার্মেসি গুলো, ঠিক আছে। দেখুন ফার্মাচিয়া, এখানে ফার্মাচিয়া, ঠিক আছে, এখানে ফার্মেচিয়া, ফার্মাচিয়া বানান বলেছে, যাই হোক। তবে এখানে আ হলেও কি হবে আপনার, এই যে ছিয়া, ছিয়ার পূর্বে দেখুন ভাওয়াল রয়েছে, হ্যাঁ ছিয়ার পূর্বে ভাওয়াল রয়েছে, তো যেহেতু ভাওয়াল রয়েছে আমরা কি করব? যেহেতু ভাওয়াল রয়েছে আমরা কি করব? এই শেষের অক্ষর চেঞ্জ করে দিব, ঠিক আছে, শুধু শেষের অক্ষর চেঞ্জ করে দিব। এখানে সাধারণ নিয়মে চেঞ্জ হবে। ওকে, মনে রাখবেন যে এখানে সাধারণ নিয়মে চেঞ্জ হবে। এরপরে দ্বিতীয় যে নিয়মটা রয়েছে, দ্বিতীয় নিয়মটা হচ্ছে যদি ছিয়া জিয়া দিয়ে শেষ হয় আর ছিয়া জিয়া এর পূর্বে যদি কনসোনান্তে বা কনসোনেন্ট থাকে, ওকে, ছিয়া জিয়ার পূর্বে যদি কনসোনান্তে বা কনসোনান্ট থাকে তাহলে ছিয়া জিয়ার পূর্বে কি হবে? তাহলে ছিয়া জিয়ার মধ্যে একটু চেঞ্জ চলে আসবে। এই যে ছিয়া, ছিয়া গঠিত হচ্ছে তিনটা অক্ষর দিয়ে, ছি ই আ ছিয়া, ছি ই আ ছিয়া। এই যে ছি এবং আ এর মধ্যে যে ই অক্ষরটা রয়েছে, এই যে ই অক্ষর, ই অক্ষরটা উঠে যাবে।
ওকে, কথা ক্লিয়ার? মানে এখানে এটা হচ্ছে সাধারণ নিয়মে চেঞ্জ হবে, মানে শব্দের শেষে যে সাধারণ নিয়মে চেঞ্জ হয়, যে আ থাকলে এ আর ই, এ, আ থাকলে হবে এ আর অ থাকলে হবে ই। তবে সবকিছুই ঠিক থাকবে, নিয়ম ঠিক থাকবে, কিন্তু এই যে ছিয়া জিয়া তিনটা অক্ষর দিয়ে শেষ হয়েছে, তিনটা অক্ষরের মধ্যে এখানে কি থাকবে? দুইটা অক্ষর থাকবে, আর মধ্যের অক্ষর যেটা, মধ্যের অক্ষরটা বাদ পড়ে যাবে, উঠে যাবে। এটা হচ্ছে দ্বিতীয় নিয়ম। তো আমরা কি জানলাম, যদি শব্দ ছিয়া জিয়া দিয়ে শেষ হয় আর ছিয়া জিয়ার পূর্বে যদি ভাওয়েল থাকে তাহলে সাধারণ নিয়মে চেঞ্জ হবে, এখানে আর কোনো চেঞ্জ নাই। মানে এক বচন থেকে বহু বচন করার যে নিয়মটা রয়েছে এই নিয়মে চেঞ্জ হবে। আর ছিয়া জিয়ার পূর্বে যদি কনসোনান্তে থাকে, ছিয়া জিয়ার পূর্বে যদি কনসোনান্তে থাকে তাহলে নিয়মটা কি, নিয়মটা একটু চেঞ্জ হয়ে যাবে। এই যে ই অক্ষর, ই অক্ষরটা একটু বাদ পড়ে যাবে, মানে আই অক্ষর যেটা ইংরেজি ভাষায় যে আই অক্ষর, আই অক্ষরটা একটু বাদ পড়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে উচ্চারণের সুবিধার্থে, উচ্চারণের সুবিধার্থে আই অক্ষরটা মানে ই অক্ষরটা বাদ হয়ে যাবে। হ্যাঁ, এই যে দেখুন এজেম্পিও তরচা, এখানে দেখুন ই অক্ষরটা বাদ পড়ে গেছে, তরচে, লাস্টে কিন্তু আ থেকে এ হয়েছে, এই যে দেখুন এ আছে। আরাঞ্চা বহুবচন হবে আরাঞ্চে, স্পিয়াজ্জা সমুদ্র সৈকত বহুবচন হবে স্পিয়াজ্জে। এই হচ্ছে এক বচন থেকে বহু বচন করার নিয়ম। আমি আবারও বলছি, বচন ক্লাসটা কিন্তু একদম সহজ, যদি মাথায় নিয়ে নেন। বচন কি? বচন হচ্ছে নাম্বারের ধারণা বোঝানোর জন্য ব্যবহার হয়। বচন হচ্ছে দুই প্রকার, এক বচন থেকে এক বচন এবং বহু বচন। এক বচনকে সিঙ্গুলারে বলে, বহু বচনকে প্লুরালে বলে। এক বচন কখন হয়? যদি কোনো শব্দ দ্বারা, হ্যাঁ, কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী যাই হোক না কেন, বা কোনো শব্দ দিয়ে যদি একটি মাত্র বোঝানো হয় তাহলে এক বচন। আর কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী দিয়ে যদি দুইটি বা দুইয়ের অধিক বোঝানো হয় তাহলে বহু বচন হবে। হ্যাঁ, এক বচন থেকে বহু বচন করার নিয়ম কি? সাধারণ নিয়ম আমরা কি দেখেছি? যদি শব্দ পুরুষবাচক এক বচন হয় তাহলে পুরুষবাচক বহু বচন করতে হলে অ থেকে ই হবে। আর যদি শব্দ স্ত্রীবাচক এক বচন হয় তাহলে অ বা অন্যান্য যে অক্ষরগুলো রয়েছে, মানে শব্দের শেষের অক্ষর অ, অ বা যে অক্ষরে থাকুক না কেন ই হবে। যদি স্ত্রীবাচক শব্দ এক বচন হয় তাহলে আ থেকে এ হয়ে যাবে। এটা হচ্ছে একটা নিয়ম। হ্যাঁ, শব্দের শেষে যে আ অক্ষর থাকবে আ থেকে এ হয়ে যাবে। তারপরে আমরা কয়েকটা এক্সেপশনাল নিয়ম দেখলাম, মানে ব্যতিক্রম নিয়ম যেগুলো, পার্টিকুলার নিয়ম কি দেখলাম? একটা নিয়ম হচ্ছে ইয়, যদি শব্দ শেষে ইয় থাকে তাহলে এক বচন থেকে বহু বচন করতে হলে আমাদেরকে কি করতে হবে? অ অক্ষর বাদ দিতে হবে। এই যে দেখুন, শব্দের শেষে যদি ইয় থাকে তাহলে এক বচন থেকে বহু বচন করতে হলে অ অক্ষর বাদ দিতে হবে। এরপরে হচ্ছে যদি ছিয়া সরি ক গ কা গা থাকে তাহলে আক্কা বসাতে হবে, তবে কখনো কখনো আক্কা থাকবে না। ওকে, আর ছিয়া জিয়া দিয়ে শেষ হলে দুইটা নিয়ম রয়েছে, যে যদি ছিয়া জিয়ার পূর্বে ভাওয়াল থাকে তাহলে সাধারণ নিয়ম চেঞ্জ হবে, আর যদি কনসোনান্টে থাকে তাহলে ছিয়া জিয়ার মধ্যে যে ই অক্ষরটা রয়েছে ই অক্ষরটা বাদ করে চেঞ্জ হবে, এক বচন থেকে বহু বচন হবে। এ হচ্ছে এক বচন থেকে বহু বচন করার নিয়ম। গত ক্লাসে আমি যে আপনাদেরকে জেন্ডারের পড়া দিয়েছিলাম, আশা করি শিখতে পেরেছেন, শিখেছেন। আমি পরে নেওয়ার চেষ্টা করব। তবে এখানে আরো একটু বিষয় আমাদেরকে জানতে হবে। আরো একটু বিষয় হচ্ছে এক বচন থেকে বহু বচন কিছু কিছু শব্দ হবে না। ওকে, এক বচন থেকে বহু বচন কিছু কিছু শব্দ হবে না। যেরকম যে শব্দগুলো বড় শব্দ থেকে শর্ট করা হয়েছে, বড় শব্দ থেকে মানে ছোট করা হয়েছে, যেরকম মতোচিক্লেত্তা, ইতালিয়ান ভাষায় মতোচিক্লেত্তা বলে, বাংলা ভাষায় বা ইংরেজি ভাষায় মোটর সাইকেল বলা হয়। তো এই যে মোটর সাইকেলকে থেকে আমরা হয়তো কখনো বলি সাইকেল, কখনো বলি মোটর। হ্যাঁ, তো ইতালিয়ান ভাষায় মতোচিক্লেত্তা থেকে মতো বলা হয়, মতো। হ্যাঁ, তো এই যে মতো চলে আসছে, মতটা কি হবে? এটা থেকে বহু বচন মতি বা অন্য কিছু এরকম হবে না। কিন্তু মতোচিক্লেত্তা যে শব্দটা রয়েছে, মতোচিক্লেত্তা থেকে মতোচিক্লেত্তে হবে, মানে বহু বচন হবে। কিন্তু এই বড় শব্দ থেকে যে ছোট করা হয়েছে, এই শব্দটাকে আর কি করা হবে না, এই শব্দটাকে আর এক বচন থেকে বহু বচন করা হবে না। তবে তাহলে আমরা কিভাবে বুঝবো? বুঝবো আর্টিকেল ব্যবহার করে। ওকে, একটা হচ্ছে লা মতো মানে মতো চিকলেত্তা, লা মতো, আর একটা হচ্ছে লে মতো। কথা ক্লিয়ার? লে মতো মানে অনেকগুলো মোটর, অনেকগুলো মোটর সাইকেল, আর লা মতো মানে একটা মোটর। আমার কথা বলেছেন তো? কিছু কিছু শব্দ এক বচন থেকে বহু বচন হবে না, তবে আর্টিকেল ব্যবহার করতে হবে। আর্টিকেল এক বচন থেকে বহু বচন করবে, বহু বচন হবে। আর্টিকেল ব্যবহার করে আমরা শব্দটা প্রকাশ করব যে এটা একটা না একের অধিক। কথা ক্লিয়ার? কোন কোন শব্দ? যদি কোনো শব্দ বড় শব্দ থেকে ছোট করা হয়, কিছু কিছু শব্দ আছে বড় শব্দ থেকে ছোট করা হয়, যেরকম ফটোগ্রাফিয়া। ফটোগ্রাফিয়া আমরা বাংলা ভাষায় বা ইংরেজি ভাষায় বলি ফটোগ্রাফি, ইংরেজি ভাষায় ফটোগ্রাফি বলি, কিন্তু এটাকে আমরা সংক্ষিপ্ত আকারে কি বলি? ফটো। আমরা ফটো বলি না, ফটোগ্রাফি থেকে কিন্তু ফটো ফটো বলি। তো এই যে ফটোগ্রাফিয়া, ফটোগ্রাফিয়া শব্দটা লা ফটোগ্রাফিয়া হবে, লা ফটোগ্রাফিয়া থেকে বহুবচন করলে লে ফটোগ্রাফিয়া হবে, মানে এটার বহুবচন হবে ফটোগ্রাফিয়া, ফটোগ্রাফিয়ে, ইয়ে। ওকে, এখানে পুরুষবাচক থেকে স্ত্রীবাচক করছে ইয়ে, আর মানে স্ত্রীবাচক, এটা সরি স্ত্রীবাচক না, মানে এক বচন থেকে বহু বচন করছে ফটোগ্রাফিয়া, ফটোগ্রাফিয়ে, মানে স্ত্রীবাচক এক বচন থেকে বহু বচন করছে গ্রাফিয়ে। হ্যাঁ, তবে এখানে আর্টিকেল যদি ব্যবহার করেন, যে একটা হচ্ছে লা ফটো, একটা হচ্ছে লে ফটো, দুইটাই কিন্তু ফটো, কারণ শর্ট করা হয়েছে, সংক্ষিপ্ত করা হয়েছে, বড় শব্দ থেকে সংক্ষিপ্ত করা হয়েছে। তো আমি এরকম দুইটা শব্দের উদাহরণ দিলাম, এই এরকম কিছু শব্দ পাবেন আপনারা, যখন এরকম শব্দ পাবেন তখন কি তখন বহু বচন করবেন না, হ্যাঁ বহু বচন হবে না, তবে আর্টিকেল চেঞ্জ হবে, ঠিক আছে? আর্টিকেল চেঞ্জ করলে বোঝা যাবে যে শব্দটা এক বচন না বহু বচন। আরো একটা নিয়ম এক বচন থেকে বহু বচন করার, আমি হচ্ছে এটার স্লাইড তৈরি করি নাই, আমি হচ্ছে জাস্ট মৌখিক বলে দিচ্ছি, আপনার মাথায় রাখবেন। আরো একটা নিয়ম হচ্ছে, কারণ এই বিষয়গুলো সহজ তো এই জন্য জাস্ট মুখে বলে দিচ্ছি, যে বড় শব্দ থেকে ছোট শব্দ যেগুলো হবে, আমি কিন্তু বাংলা ইংরেজি ইটালিয়ান দুইটাই বলছি যাতে করে বুঝেন। আরেকটা হচ্ছে বিদেশি যে শব্দগুলা, হ্যাঁ যেরকম স্পট, স্পট বিদেশি শব্দ না? ইয়োগর্ট, এগুলা ইয়োগর্ট এটা কিন্তু ইটালিয়ান শব্দ না, ইয়োগর্ট কি
এটা ইংলিশ শব্দ।
ইংলিশ শব্দ।
ইংলিশ ওয়ার্ড না না হুম।
স্পট, হ্যাঁ স্পট এটা হচ্ছে ইংলিশ শব্দ। তো এই জাতীয় যে শব্দগুলো রয়েছে ইটালিয়ানরা কিন্তু স্পটই বলে, হ্যাঁ ইটালিয়ানরা স্পট বলে, ইয়োগর্ট বলে, ঠিক আছে? তো এই জাতীয় যে শব্দগুলো রয়েছে এগুলো এক বচন থেকে বহু বচন হয় না, জাস্ট আর্টিকেল ব্যবহার করতে হয়। কেন হয় না? এই যে স্পোর্ট, ইয়োগর্ট, দেখুন একটা হয়েছে টি দিয়ে শেষ হয়েছে, একটা ডি দিয়ে শেষ হয়েছে, তো এগুলা থেকে এক বচন থেকে বহু বচন করা যায় না, কারণ ইটালিয়ান ভাষায় যে শব্দগুলো রয়েছে সব হচ্ছে মাত্র চারটা অক্ষরের সমন্বয় হয়েছে। ইটালিয়ান যত শব্দ আছে শব্দের শেষে মাত্র চারটা অক্ষর, যে হচ্ছে ইটালিয়ান ভাষাটা তৈরি করছে বা যেভাবে হচ্ছে লিখছে, এটা হচ্ছে আপনার ল্যাটিন ভাষা থেকে আসছে, তো খুব সুন্দরভাবে লিখছে, মাত্র চারটা অক্ষর দিয়ে ইটালিয়ান ভাষা শেষ। এটা আমাদের অনেকের জানা নাই, আপনি যখন খেয়াল করে দেখবেন যে চারটা অক্ষর কিছু, কিন্তু কিছু কিছু শব্দ আছে অনেক মানে অন্যভাবে শেষ হয়, যেরকম কন, নন, এখানে এন অক্ষর দিয়ে শেষ হচ্ছে, বা আরো কয়েকটা শব্দ আছে। তো এই হচ্ছে এক বচন থেকে বহু বচন করার নিয়ম। আশা করি আপনারা বিষয়টা সুন্দরভাবে আগামী ক্লাসে হচ্ছে শিখে আসবেন। আমি আজকের ক্লাসে আর আপনাদেরকে জিজ্ঞেস করব না, আগামী ক্লাসে কিন্তু প্রথমে আমি আপনাদের কাছ থেকে পড়া নিব, এরপরে হচ্ছে আর্টিকেলে ধরবো। যদি এটা না জানেন তাহলে আর্টিকেলে আমি যাব না। আপনাদের আগামী ক্লাসের পড়া কি? জেন্ডার কি, জেন্ডার কত প্রকার, জেন্ডার কখন ব্যবহার হয়, মানে লিঙ্গ আর কাজ কথা বলছি, হ্যাঁ। এরপর হচ্ছে আপনার পুলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গ করার উপায়, স্ত্রীলিঙ্গ থেকে পুলিঙ্গ করার উপায়, এরপর জেন্ডার চেনার সহজ উপায়, যদি শব্দের শেষে এ দিয়ে শেষ হয় পুলিঙ্গ হবে না স্ত্রীলিঙ্গ হবে। এরপরে বচন কি, বচন কত প্রকার, এক বচন থেকে বহু বচন করার উপায়, এ টু জেড। আপনাদের আগামী ক্লাসের পড়া এ টু জেড। ইনশাল্লাহ পড়াগুলো ভালো করে শিখে আসবেন। এই হচ্ছে আপনাদের আগামী ক্লাসের পড়া। আসসালামু আলাইকুম।